পৃথিবীতে পাপের নামে অবাক ভাষা পাপের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের ভারী অবাক ভাষা ব্যবহার করা হয়েছে সুদের পাপের এক মিনিট রাসূল সাল্লাল্লা আলিসাল্লাম বলেন মায়ে কলো দিরহাম রেবহো ইয়ালাম আসাদমিন সিতাতিহ সালাসিনা জেনিয়া কেউ যদি জেনে শুনে এক টাকা সুদ খায় ছোট 30 বার জেনা করে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে এমন কোন পাপ নাই যেই পাপকে জেনার সাথে লাগানো আছে পাপের জগতে সবচেয়ে বড় পাপ শিরক শিরক করলে জেনার সমান পাপ হয় এই কথা লালনবী বলেন পাপের জগতে দ্বিতীয় মহাপাপ হলো বাপ মায়ের অবাধ্য চলা বাপ মায়ের অবাধ্য চললে সেই পাপটা জেনার সমান পাপ হলো এ কথা আল্লাহ নবী বলেননি পাপের জগতে তৃতীয় মহাপাপ হলো মিথ্যা সাক্ষী দেওয়া নীলফামারি জেলে বহু মানুষ দশ বছর থেকে জেলে আছে ও নিজেই জানে না আমি কেন জেলে জজ জানে না ঘটনা কি উকিল জানে না ঘটনা কি মিথ্যাভাবে মামলা দিয়েছে মিথ্যা সাক্ষী খাড়ো করেছে সাক্ষী বলছে আমি দুই চোখে তাকে মারতে দেখেছি জজের সামনে বলছে অথচ যার ব্যাপারে বলছে সেই দিন সে বাড়িতেই ছিল না সেদিন ছিল চট্টগ্রামে কিন্তু ওকে দমানোর জন্য এক নাম্বার আসামি করেছে তাকে এখন সাক্ষী লাগবে তো সাক্ষীকে বলেছে পঞ্চাশ হাজার টাকা দিব তুই সাক্ষী দিবি হ্যাঁ কি দিতে হবে বলেন আমি বলবো সেভাবে তুই বলবি যে আমি নিজে চোখে দেখেছি মারতে তো বছর জেল হয়ে গেল জজ তো দেখলো ঘটনায় যার জন্য পাপের জগতে তৃতীয় পাপ কোনটা মিথ্যা সাক্ষী মিথ্যা সাক্ষী মহাপাপে কথা ঠিক কিন্তু পাপকে জেনার সাথে জড়ানো হয়নি আবার শোনো ঘন্টার মধ্যে তোমাকে কিস্তি থেকে নাম উঠিয়ে নিতে হবে আর আপনাকে বলছি আপনি আর যাবেন না আপনার স্ত্রীকে নিষেধ করে দিবেন কিস্তিতে যাবে না আপনার স্ত্রী আপনার কথা না মানলে তাকে তালাক দিতে হবে এই কথাই ঠিক আমি বলি না আদেশ করিনি তালাক দেন আমি পরামর্শ দিচ্ছি তালাক দেন এটা আমি পরামর্শ দিচ্ছি ও হলো হস্তিনি বৌ যে বৌ নিজে ঢং ঢং করে যে কিস্তি তুলে ও হলো হস্তি নিব ওকে রাখা যাবে না ও ভালো নয় ও হলো হস্তিনিব ওকে রাখা যাবে না চব্বিশ ঘন্টার মধ্যে কিস্তি বন্ধ করতে হবে মনে রাখবেন খুব স্পষ্ট কথা যারা সুদ খাবে তাদেরকে একদিন ভিক্ষা করতে হবে করতেই হবে হয় সে ভিক্ষা করবে না হয় তার ছেলে ভিক্ষা করবে না হলে তার নাতি ভিক্ষা করবে কেন আল্লাহ বলছেন যে সুদ খেলে টাকা কমে যায় আল্লাহ তালা বলেন সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয় আর দান মানুষের টাকাকে বেশি করে দেয় সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয় দান মানুষের টাকাকে বেশি করে দেয় আলা নবী বলছেন

আমি কোরআন এবং হাদিসকে সামনে রেখে বললাম সুদ খেলে মানুষ ভিক্ষুক হবে সব টাকা দেশের দুই একজনের কাছে চলে যাবে দেশের দুই এক সব দেশের টাকা দু একটা দেশে চলে যাবে দুই একটা দেশ ধনী হয়ে যাবে বাকিগুলি দেউলিয়া হয়ে যাবে কিছু পরিবার ধনী হয়ে যাবে বাকি পরিবার দেউলিয়া হয়ে যাবে যেহেতু আল্লাহ বলেছেন টাকা কমে যাবে যেহেতু নবী বলেছেন টাকা কমে যাবে এখান থেকে ফিরে আসার আর পথ নেই তাকে কাজে ভিক্ষুক হতেই হবে অবাক যে সুদের পাপের যেই ভাষা সুদের পাপের যেই ভাষা আর জগতে এরকম কোনো পাপ নাই যার ভাষা এরকম এক মিনিট আল্লাহ রসুল বলছেন যে সুদের পাপের সত্তরটি স্তর রয়েছে ছোট থেকে বড় বড় থেকে ছোট সুদের পাপের সত্তরটি ভাগ রয়েছে বড় ছোট থেকে বড় বড় থেকে ছোট সবচেয়ে ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয় এই ভাষা আর কোনো পাপে নেই দেখুন আপনাকে একটা দেখাই চারটা পাপের ফলাফল জাহান্নাম নাম এক আক বাপ মাকে মানে না যে সে জাহান্নামে নামে যাবে দুই কামার জুয়া খেলে যে সে জাহান্নামে নামে যাবে তিন মান্নান খোটা দেয় যে সে জাহান্নামে নামে যাবে চার নিয়মিত বিড়ি তামাক জর্দার সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে যে সে জাহান নামে যাবে তো জাহান্নামে নামে যাবে বললেন আল্লাহ নবী কিন্তু বললেন না এই চারটার কোনটাতেই কেউ যদি নেশাদার দ্রব্য পান করে তাহলে সে মায়ের সাথে করলো কথা বলেননি জেনা আমি মনে হয় বুঝাতে পারি না কথা কথা মানে সুদের পাপের যে ভাষা অন্য কোনো পাপের সাথে এই ভাষা উল্লেখ হয়নি অবাক হ্যাঁ মদের পাপের মান খুব ভারী মদের পাপের মান খুব ভারী কেউ যদি একদিন মদ খায় তাহলে চল্লিশ দিন নিজের দিকে করতে পারবে না এই পাপের মান গতি খুব ভারী কেউ যদি নেশাদার দ্রব্য পান করে চল্লিশ দিন তার নামাজ কবুল হবে না তার মান খুব ভারী কেউ যদি নেশাদার দ্রব্য পান করে তাহলে তার পাপ হবে মূর্তি পূজার মতো সরস্বতী ভগবতী কালী দুর্গা এদের পূজা করলে যেমন পাপ হয় বিড়ি জর্দা গুল দ্রব্য খেলে পান করলে তেমন পাপ হয় মদের পাপের মান খুব ভারী কিন্তু সুদের পাপের মতো ভাষা নয় সম্মানিত তিনি এই বলেন যারা দায়িত্ব পালন করছে তাদের আবার সতর্ক করছি শোনো বাইরে কেউ কোথায় দুইজন দাঁড়িয়ে কথা বলতে পারবে না যদি বাইরে রাস্তায় দুইজন দাঁড়িয়ে কথা বলে এটা তোমাদের অযোগ্যতা তোমরা জানো হাজারো লাখো মানুষের সমাগম হবে এ কথাই ঠিক সবার প্রিয় আবদুল্লাহ আসবে সাদ করে সবাই দেখতে আসবে আমিও সেই সাদের মানুষ অনেক আসবে এ কথাই ঠিক তোমার প্রস্তুতি নাই কেন আব্দুল্লাহ প্রতিষ্ঠানের জরুরি দুইটা কারণে আসেনি বিদেশি মেহেমানের কারণে আর প্রতিষ্ঠানের একটা জরুরি কাজের কারণে ও আমাকে নিজে বলল আব্বু আমাকে তো যেতে হয় আমি তো নিজে অদা দিয়েছি তা ঠিক আছে আব্বু এ তো মিল খাচ্ছে না অবস্থা তো খুব জটিল আমি যাব আমি বলে দেবো মানুষকে তুমি আসতে পারো নি সময় আসবা ইনশাল্লাহ তুমি তো উত্তরবঙ্গে মক্তব নিয়ে খুব ব্যস্ত আছো তুমি তো ঘর ঘরে যাও যাবা ইনশাল্লাহ তা আজকে আর তোমাকে এই পরিস্থিতিতে যাওয়া লাগবে না আমি যাচ্ছি সেই কারণে আমি এসেছি আবদুল্লাহ আসতে পারিনি মনে যেন কারো দুর্বলতা না থাকে বা এটা যেন কেউ না বলে অদা করে আসেনি এই হলো সমস্যা যার কারণে আসতে পারেনি ওই সময় একটা কথা আমার মনে পড়েছিল মহিলাদের কণ্ঠে যেই হাদিসটা আমি যখন তখনই বলি যে মহিলাটা চিল্লাচ্ছে কেন মহিলাটার নখে নেইল পালিশ কেন মহিলাটার নখটা বড় কেন মহিলাটা চিল্লাচ্ছে কেন ওর কপালে টিপ কেন ওর পরনে ফ্যাশন বোরকা কেন ওর পরনে ফ্যাশন বোরকা কেন ওর কপারে টিপ কেন ওর নখটা বড় হয়ে আছে কেন তার নখে নেইল পালিশ কেন আদর্শ পরিবারে এক জায়গাতে উল্লেখ আছে নাসের উদ্দিন আলবানি রাহিম সেই ইতিহাসটা পেশ করেছেন ইহুদি খ্রিস্টানদের পতিতলয়ের মেয়েদের বৈশিষ্ট্য হল নখে নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হল নখ বড় রাখা নখে নেইল পালিশ দেওয়া এই ভাষায় যদি বুঝতে না পারি তাহলে গ্রামের ভাষায় বলি ইহুদি খ্রিস্টানদের বেশ্যালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হল নখ বড় করা এবং নখে নেইল পালিশ দেওয়া তা আমার মেয়েরও যে নখ বড় আছে নখে নেইল পালিশ আছে তাহলে আপনি তার সৎ বাপ আর ওর যেটা মা আপনার যেটা স্ত্রী ওটা তার সৎ মা কেন আল্লাহর নবী তো মাকে পাহারাদার বলেছেন এক মিনিট যাবের বলছেন আল্লাহর নবী আমাকে বললেন সবাই তোমরা থাকো আমরা সকালে বাড়ি যাবো তা আমি বললাম আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে দেন তা আল্লাহ বলেন ও তুমি নতুন বিবাহ করেছো তো কুমারী মেয়ে বিবাহ করেছো না তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছ তো আমি বললাম তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছি তো তিনি বললেন কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো তো আমি বললাম দেখেন আল্লাহর নবী আমার আব্বা বহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে আমার নয় জন আছে আমি আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করা পছন্দ করিনি চারটে কারণে এটা মনে করতে হবে ছেলে ওই যে নাগালের বাইরে কথা বলছো তো আর বুঝতে পারে না যে আমরা তোর কথা শুনতে পাচ্ছি ও তো একটা বোকা ছেলে চিল্লা চিল্লি করছে আর হেঁটে বেড়াচ্ছে তোমরা যারা পাহারা দিচ্ছ কি তোমরা বাহিরে পাহারা দাও অর্থ আর কথা শোনার প্রয়োজন নেই সেজন্য বোকামির পরিচয় দিয়ে চিল্লা ছাড়ার জন্য ডাকছে চলে যাচ্ছে আমি কি আবদুল্লা ফজল সারা রায় বক্তব্য দিব এই তো আর কিছুক্ষণ পরই শেষ হয়ে যাবে ইনশাল্লাহ আল্লাহর নবী আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে আমার নয়জন বোন আছে আমার বন্ধের সমবয়সের মেয়েকে বিবাহ করতে চায়নি আল্লাহর নবী চারটা কারণে এক না আমার স্ত্রী যেন আমার বন্ধেরকে বিদ্যা শিখাতে পারে দুই অলে তুয়াদ হন না আমার স্ত্রী যেন আমার বন্ধেরকে শিষ্টাচার শিখাতে পারে তিন অলে তুরাজ জেলা হন না আমার স্ত্রী যেন আমার বন্ধের মাথার চুল চিরনি করে সাজগজ করে রাখতে পারে চার মালয়হীন না আমার স্ত্রী আমার বোনদেরকে এবার তুমি বলো তোমার বনের নখটা বড় কেন তুমি বলো যে আমার মা পাহারাদার তুমি বলো তোমার মা নবীর কথার সাথে অন্যায় করেছে তোমার মাই এই পরিবারটাকে ধ্বংস করেছে তোমার মা মা নয় হয় সৎ মা নয় সে খালা না হয় সে বুঝে না বাপে বিবাহ দিয়েছে স্বামীর ঘরে গেছে তাই তার ছেলে মেয়ে হয়ে গেছে সে জানে না মা কাকে বলে এই ছেলে শোনে রেখো তোমার বন্ধ কথা বুঝবে না এখনো তো তার কথা বন্ধ হলো না ঢং ঢং করে এসেছে ঢং ঢং করে যাচ্ছে আর গল্প করছে যাচ্ছে আর গল্প করছে কেন তোমার বাপের কারণে তোমার বাপ একজন কাপুরুষ মানুষ বিবাহ করা ঠিক হয়নি আল্লাহ নবী বলছেন দেখো যুবক মানুষ তোমরা বিবাহ করো যদি ক্ষমতা থাকে তাহলে বিবাহ করো ক্ষমতা ক্ষমতা এক মোহর ক্ষমতা দুই শারীরিক ক্ষমতা ক্ষমতা তিন কন্ট্রোল ক্ষমতা এই কোথায় যাচ্ছিস তুলে দাঁত খুলে দেব বাইরে গেলে পানি এনে দেবো আমি প্রয়োজনীয় জিনিস ব্যবস্থা করবো আমি তুমি বাইরে যাচ্ছ কেন এটা তো নীলফামারি আবার নীলফামারি বলে কি বলতে চাইলেন নীলফামারি রংপুর বেলা বলতে চাইলাম এটা একটা ঘর ওইটা একটা ঘর মধ্যে গরুর গাড়ি রাস্তায় একটা বাড়িও ঘেরা নাই ফাঁকা জায়গায় বউ বাস করে এটা বলতে চাইলাম ভিক্ষে করে বাড়ির চতুর্দিক ঘেরা রাখতে হবে জরুরি একটা দরজা থাকবে যেখান দিয়ে সালাম দিয়ে ঢুকতে হবে বাড়ির চতুর্দিক ফাঁকা কেন একে কে বলেছে বাড়ি এটা হলো যাযাবরের বাড়ি মনে কষ্ট দিন না আমার কিছু আসে যায় না যাযাবর কে ওই যে ট্রেন স্টেশনের আশেপাশে থাকে যে কিছুদিন থাকার পরে এলাকায় পেশাব পায়খানা করার পরে চলে যায় আবার কোনো জায়গায় থাকে ওরাও মুসলমান ওরা যা যাব আমরাও কি তাই অবশ্যই তাই কিভাবে এই যে ওরও বাড়ির চতুর্দিক নাই আপনারও বাড়ির চতুর্দিক নাই এ তো সাতক্ষীরের মতো আপনার এই যে সাতক্ষীরে মানে ওইদিকে একটা ঘর এদিকে একটা ঘর মধ্যে গরুর গাড়ির রাস্তা আপনি যে এখানে বসবাস করছেন বউ বেটি নিয়ে তো আমি সালাম দেবো কোথায় আপনি কিভাবে ঢোকেন বাড়িতে দরও যাই যে নাই তা আপনি সালাম দিবেন কোথায় সালাম দিবেন দরও যাই যে নাই সবচেয়ে গরিব মানুষ আবহরাইরা সবচেয়ে গরিব মানুষ কে আবহরাইরা রাজি আল্লাহ একদিন বলছেন আল্লাহর নবী আমার মা আপনাকে খুব গালি দেয় আপনি একটু আমার মায়ের জন্য ধোয়া করেন তো আল্লাহ নবী তা আল্লাহর রাসূল বলেন আল্লাহুম হাদাই উম্মে আবু আল্লাহ তুমি আবু মাকে হেদায়েত দান কর আবু হুরায়রা মা এখন ইসলাম গ্রহণ করবে আবু হুরায়রা বাড়িতে যাচ্ছে দেখলে দরজা বন্ধ কান লাগিয়ে শুনছে যে ওর মা পানি দিয়ে গোসল করছে দরজা বন্ধ খোলার সাথে সাথে দেখে মায়ের মাথায় কাপড় নাই মায়ের সাথে ছেলের মুখামুখী মা বলছে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই আমি সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ আল্লাহ রাসুল আবহাওয়ার মুসলমান হয়ে গেল আমি এখন এই কথা বলিনি আমি বলছি সবচেয়ে গরিব মানুষের কি আছে বুঝতে পারলেন না দরজা আছে ঢুকতে পারল না তো ভিতরেতে যেতে পারলো না বুঝা গেল না মনে হয় কথা দেখছে যে দরজা বন্ধ আবহাওয়ারা বাড়িতে আসলো দেখছে দরজা বন্ধ দরজায় ওখানে কান লাগে শুনছে ওর মা মনে হয় গোসল করছে এরকম পানির শব্দ শুনতে পাচ্ছে হঠাৎ করে মা দরজা খুলে দিয়েছে দেখি মায়ের মাথায় কাপড় নাই সব বিবরণ দিচ্ছে তো দরজায় থেমে গেল মানে কি বুঝালাম বলেন তো দেখি বাহির দরজা আছে তা আমি যে মুসলমান আমার বাপ মুসলমান আমার দাদা মুসলমান আমরা নীলফামারি ডিমলাতে বসবাস করি পাঁচশো বছর থেকে আমরা পাঁচশো বছর থেকে বলে খাঁটি পাক্কা হালে হাদিস তারপরে বাড়ি এরকম হলে এবার হালে হাদিস আলে হাদিস মানে এরকম জি এই ছেলে তোমার মায়ের জন্য চারটে জিনিস জরুরি এক মাকে বিদ্যা শিখাতে হবে দুই শিষ্টাচার শিখাতে হবে তিন মেয়েকে সাজগোজ করে রাখতে হবে চার পাহারা দিতে হবে শিষ্টাচার শিষ্টাচার কি জিনিস নখ কেটে দিতে হবে শিষ্টাচার কি জিনিস নীল পালিশ মেহেদে দিতে হবে শিষ্টাচার কি জিনিস কপালে টিপ দেওয়া যাবে না কেন যাবে না হিন্দু মেয়েকে বিবাহ করার দশটি পদ্ধতি তার একটা পদ্ধতি নাম রাক্ষসী বিবাহ মেয়ের বাপ বিবাহ দিবে না ছেলে মেয়েটাকে বিবাহ করবেই জোর করে যদি কপালে টিপ দিতে পারে তাহলে বিবাহ হয়ে গেছে তো টিপ প্রথা কোথা থেকে এসেছে হিন্দুদের পক্ষ থেকে এসেছে আমার মেয়ে কপালে টিপ দিতে পারে না তো তোমার বোন টিপ দিল কেন তোমার ওটা মা এই জন্য ওটা তোমার খালা এই জন্য উপস্থিত বৈঠকের মুসলিম বোন আমি এখানে কথা রেখে দিলাম আপনি এই পরিবারের পাহারাদার এই তোমার মা এই পরিবারের পাহারাদার তোমার মা যদি পাহারা না দেয় পরিবার ক্ষতিগ্রস্ত ধ্বংস শুনান আবদুল্লার একটা বক্তব্যে আপনি শুনতে পাবেন টাকাকে যদি নিজ গতিতে চলতে দেয় মানুষ তাহলে মানুষ সমাজে শান্তি পাবে আর টাকাকে যদি নিজ গতিতে চলতে না দেয় তাহলে মানুষ বিপদে পড়বে মানুষ ভিক্ষুক হয়ে যাবে টাকার নিজ গতি কি টাকার নিজ গতি হলো বিনিময়ে ব্যবহার হবে টাকা আমি একটা টিসু বক্স নিলাম বিনিময়ে কি দিলাম টাকা এটা হলো টাকার নিজস্ব গতি এছাড়া এক টাকার নিজস্ব গতি বলো কি বিনিময়ে ব্যবহার হবে আমি এক কেজি বেগুন নিলাম কি দিব টাকা দিব তাহলে টাকা কিসে ব্যবহার হলো বিনিময়ে ব্যবহার হলো কেউ যদি টাকা টাকা নেয় তখন আর টাকা বিনিময়ে ব্যবহার হলো না তখন তারা টাকার উপরে জুলুম করলো মানুষ যদি মুদ্রার উপরে জুলুম করে টাকার উপরে তাহলে মানুষ বিপদে পড়বে এ কথাই ঠিক আবার মনে রাখতে হবে টাকার নিজ গতি নিজ গতিতে চলতে দেওয়া মানে কি টাকাকে বিনিময়ে ব্যবহার করতে হবে আর টাকা দিয়ে যদি কেউ টাকা নেই তাহলে টাকাকে বিনিময়ে ব্যবহার করা হলো না টাকার উপরে জুলুম করা হলো তখন মানুষ বিপদে পড়বেই এটা মনে রাখবেন এই ছেলে কথা খেয়াল করো না কেন বলতো টাকার নিজস্ব গতি কি বিনিময়ে ব্যবহার হওয়া এক কেজি মৌলা কিনলাম বেগুন কিনলাম কি দিব টাকা যখন টাকা দিয়ে টাকা নিব তখন কি বিনিময় হলো না তার নাম সুদ তার নাম সুদ তখন জনগণ বিপদে পড়বে এই কথা মনে রাখতে হবে ছেলে কি মনে রাখবা টাকাকে নিজস্ব গতিতে চলতে দিতে হবে সেটা কি